Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর ইংরেজি বিষয়ের সেকেন্ড সামেটিভ এক্সাম, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. Rearrange the jumbled words to make meaningful sentence. 1 into 5 equal to 5. অর্থাৎ এখানে এলোমেলো কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেই শব্দগুলোকে তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। দেখো, প্রথম রয়েছে এটা টক সিস্টার মাই। এই শব্দগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো my sister টক্স, অর্থাৎ আমার বোন বলছে। B umbrella have blue eye. এই শব্দগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো I have a blue umbrella, অর্থাৎ আমার আছে একটি নীল ছাতা। C open window the please. এই শব্দগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো প্লিজ ওপেন the window, অর্থাৎ দয়া করে জানলাটি খোলো। D my she aunt is. এই শব্দগুলিকে আমরা যদি সঠিকভাবে সাজাই তাহলে পাবো she is my aunt, অর্থাৎ তিনি হয় আমার কাকিমা। E the month 7th July is year of the. এই শব্দগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো July is the seventh month of the year, অর্থাৎ বছরের সাততম মাসের নাম হচ্ছে July. 2. Write in Bengali, বাংলায় অর্থ লেখো। 1 into 5 equal to 5. A please, please শব্দের অর্থ হচ্ছে দয়া করে। বি বিসাইড, বিসাইড শব্দের অর্থ হচ্ছে পাশে। সি ওভারহেড, ওভারহেড শব্দের অর্থ হচ্ছে মাথার ওপরে। ডি ওয়ার্ম, ওয়ার্ম শব্দের অর্থ হচ্ছে গরম। ই শেয়ার, শেয়ার শব্দের অর্থ হচ্ছে ভাগাভাগি। 3. Fill in the blanks appropriately to complete the rhyme. অর্থাৎ তোমাদেরকে এখানে একটা কবিতার লাইন দিয়ে দেওয়া হয়েছে, সেই কবিতার শূন্যস্থানগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। প্রশ্নের মান 2। দেখো রয়েছে রেনবো ড্যাশ ড্যাশ ব্লু। এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো ভায়োলেট এবং দ্বিতীয় শূন্যস্থানে বসাবো ইন্ডিগো। তারপরে দেখো রেনবো ড্যাশ অ্যান্ড ড্যাশ, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো গ্রিন এবং দ্বিতীয় শূন্যস্থানে বসাবো ইয়েলো টু। তারপরে দেখো রেনবো ড্যাশ ড্যাশ ড্যাশ, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো অরেঞ্জ, দ্বিতীয় শূন্যস্থানে বসাবো রেনবো এবং তৃতীয় শূন্যস্থানে বসাবো রেড। এবং সবশেষেরটা দেখো রেনবো ড্যাশ ড্যাশ, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো স্মাইলিং এবং দ্বিতীয় শূন্যস্থানে বসাবো ওভারহেড। অর্থাৎ rainbow violet indigo blue, rainbow green and yellow too, rainbow orange, rainbow red, rainbow smiling overhead.
4. Fill in the blanks with a or an. Half into 5 equal to 2 and half. অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে এ অথবা অ্যান বসাতে হবে। দেখো, শূন্যস্থানের পরের অক্ষরটা যদি ভাওয়েল দিয়ে শুরু হয়, অর্থাৎ এ ই I O U দিয়ে শুরু হয়, তাহলে শূন্যস্থানে অ্যান বসে এবং শূন্যস্থানের পরের অক্ষরটা যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে এ বসে। দেখো, প্রথম রয়েছে এটা ড্যাশ ডিয়ার, এখানে শূন্যস্থানের পরের অক্ষরটা রয়েছে দেখো ডি, অর্থাৎ কনসোনেন্ট রয়েছে, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো এ। তারপরে বি এরটা দেখো ড্যাশ আওয়ার, এখানে শূন্যস্থানের পরের অক্ষরটা রয়েছে এইচ, এটা কনসোনেন্ট কিন্তু এইচটার কোনো উচ্চারণ নেই, আওয়ার থেকে উচ্চারণটা হচ্ছে, তাহলে এটা ভাওয়েলের কাজ করছে, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো এ এন অ্যান। সি এরটা দেখো ড্যাশ অ্যাংরি বয়, এখানে শূন্যস্থানের পরের অক্ষরটা রয়েছে এ, অর্থাৎ ভাওয়েল দিয়ে রয়েছে, তাই আমরা শূন্যস্থানে বসাবো এ এন অ্যান। এবং ডি এরটা দেখো ড্যাশ রেড ফ্ল্যাগ, এখানে শূন্যস্থানের পরের অক্ষরটা আর রয়েছে, অর্থাৎ কনসোনেন্ট দিয়ে রয়েছে, তাই আমরা শূন্যস্থানে বসাবো এ। এবং ই এরটা দেখো ড্যাশ কোশ্চেন, এখানে শূন্যস্থানের পরের অক্ষরটা কিউ দিয়ে রয়েছে, অর্থাৎ কনসোনেন্ট দিয়ে রয়েছে, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো A. 5. Rearrange the jumbled letters to make meaningful words. Half into 5 equal to 2 and half. অর্থাৎ এখানে কতগুলো তোমাদেরকে লেটার দিয়ে দেওয়া হয়েছে, সেই লেটারগুলো এলোমেলোভাবে রয়েছে, তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথম রয়েছে এটা আর বি ডি ও এ, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো বোর্ড। তারপরে বি এটা দেখো L G I S N A, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো সিগন্যাল, অর্থাৎ সংকেত। এবং সি এটা দেখো M A G R M R A, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো গ্রামার, অর্থাৎ ব্যাকরণ। এবং ডি এরটা দেখো P I R E S D, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো প্রাইজড, অর্থাৎ মূল্যবান। এবং ই এরটা দেখো N A B A N A, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ব্যানানা, অর্থাৎ কলা। 6. Write the singular forms of the following words. Half into 5 equal to 2 and half. অর্থাৎ এখানে শব্দগুলোর এক বচন রূপ তোমাদেরকে লিখতে হবে। দেখো প্রথম রয়েছে এ টিথ, অর্থাৎ অনেকগুলি দাঁত, তো এটার সিঙ্গুলার ফর্ম হচ্ছে টুথ, অর্থাৎ একটি দাঁত। বিয়েরটা দেখো ফ্লাইস, অর্থাৎ অনেকগুলি উড়ে যাচ্ছে, তো এটার সিঙ্গুলার ফর্ম হচ্ছে ফ্লাই, অর্থাৎ ওড়া। সি এটা দেখো ক্যাচেস, অর্থাৎ অনেকগুলি ধরা, তো এটার সিঙ্গুলার ফর্ম হচ্ছে ক্যাচ, অর্থাৎ একটি ধরা। ডি এরটা দেখো টিচার্স, অর্থাৎ অনেকগুলি শিক্ষক, তো এটার সিঙ্গুলার ফর্ম হচ্ছে টিচার, অর্থাৎ একজন শিক্ষক। এবং ইয়েটা দেখো ব্যাম্বুস, অর্থাৎ অনেকগুলি বাঁশ, তো এটার সিঙ্গুলার ফর্ম হচ্ছে ব্যাম্বো, অর্থাৎ একটি বাঁশ।
7, write in English, ইংরেজিতে লেখো। Half into five equal to two and half, অর্থাৎ বাংলাতে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে সেগুলোকে তোমাদেরকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। দেখো প্রথমে হচ্ছে এটা হেমন্তকাল, তো এটার ইংরেজি হচ্ছে লেট অটাম। বিয়েরটা দেখো বুধবার, এটার ইংরেজি হচ্ছে ওয়েনাসডে। সি এরটা দেখো হাঁটু, এটার ইংরেজি হচ্ছে নি। এবং ডি এরটা দেখো মশা, এটার ইংরেজি হচ্ছে মসকুইটো। এবং ই এরটা দেখো রজনীগন্ধা, এটার ইংরেজি হচ্ছে tuberose. 8, write the following Bengali numbers in both English numbers and in English words. 1 into 4 equal to 4, অর্থাৎ বাংলাতে কতগুলো নাম্বার দিয়ে দেওয়া হয়েছে সেগুলোকে তোমাদেরকে ইংরেজিতে লিখতে হবে এবং ইংরেজির বানানে লিখতে হবে। দেখো প্রথম রয়েছে এরটা 4 10 7 47, এটার ইংলিশ নাম্বার হবে 47 এবং ইন ওয়ার্ডসে হবে FORTY 40 SEVEN 7 47। তারপরে বিয়েরটা দেখো 9 10 8 98, এটার ইংলিশ নাম্বার হবে 98 এবং ইন ওয়ার্ডসে হবে NINETY 90 EIGHT 8। তারপরে দেখো সি এরটা 1 10 4 14, এটার ইংলিশ নাম্বার হবে 14 অর্থাৎ 14 এবং ইন ওয়ার্ডসে হবে FOURTEEN 14। এবং ডি এরটা দেখো 3 10 3 33, এটার ইংলিশ নাম্বার হবে 33 এবং ইন ওয়ার্ডসে হবে THIRTY 30 THREE 3 33। 9, translate into English, ইংরেজিতে অনুবাদ করো। 1 into 4 equal to 4। এ, এই হয় একটি ভালো বই, এটাকে যদি আমরা ইংরেজিতে অনুবাদ করি তাহলে পাবো this is a good book. B, ওইগুলি হয় পাকা তরমুজ, এটাকে যদি আমরা ইংরেজিতে অনুবাদ করি তাহলে পাবো those are ripe watermelons. C, তুমি কি বলো, এটাকে যদি আমরা ইংরেজিতে অনুবাদ করি তাহলে পাবো what do you say. D, বোতলটি টেবিলের ওপরে, এটাকে যদি আমরা ইংরেজিতে অনুবাদ করি তাহলে পাবো the bottle is on the table.
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।